এই 2025-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের বিশেষ এবং বিশাল আপডেট নিয়ে চলে এলাম ছোট্ট একটা উপস্থাপনার সঙ্গে। আজকের উপস্থাপনায় তোমাদের জানিয়ে দিতে চলেছি এই 2025-এ তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তোমাদের রেজাল্ট কবে আসতে চলেছে। নানান রকম যে খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে তার মধ্যে কতটা সত্যতা রয়েছে সেটাই আজকের এই উপস্থাপনায় জানিয়ে দেবো। একটা তারিখ, সম্ভাব্য তারিখ অবশ্যই, সেটা ঘুরে ফিরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন জায়গায়। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সংক্রান্ত তারিখটা কত? আগামী 8ই মে এই তারিখেই নাকি আসতে চলেছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। সেই সম্পর্কেই বিশাল আপডেট দেওয়ার জন্যই এই উপস্থাপনা। তো এটা কতটা যুক্তিযুক্ত, কতটা সঠিক সেটাই তোমাদেরকে এখন জানাতে চলেছি। তার আগে জানাই, তোমরা যারা কমেন্টে বারবার করে জানতে চাইছো গ্রেস নম্বর কীরকম দেওয়া হবে, পাশের হার কীরকম, তাদের কয়েকটা প্রশ্নের উত্তর ছোট্ট করে একটু দিয়ে দিতে চাই। তোমরা কিছু কিছু জন এমনও জানতে চাইছো যে রেজাল্ট কেমন হচ্ছে, মানে খাতা দেখা যে চলছে সেটা কীরকম হচ্ছে। তো সেই জায়গায় বলি যে তোমাদের খাতা দেখা সংক্রান্ত একটা সমস্যা তৈরি হয়েছিল, সেটা তোমাদেরকে আগেই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছি। সেই সমস্যার সমাধান কিন্তু করা সম্ভব হয়েছে, সেই সমাধান কাটিয়ে উঠতে পারা গেছে। তো এখন তোমাদের খাতা দেখা নিয়ে আর কোনো রকম সমস্যা নেই এবং তোমাদের রেজাল্ট খুব তাড়াতাড়ি আসবে। মাধ্যমিকের রেজাল্টের পরেই তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে, সেই সম্ভাব্য সময়টাও জানিয়ে দেবো এবং যেটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে যে সম্ভাব্য ডেটটা, সেটা সম্পর্কে জানাবো যে সেটা কতটা সত্যি। তবে এই যে এই বছর তোমরা যারা পরীক্ষা দিলে 2025-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলে, এই পরীক্ষায় কিন্তু বলবো প্রচুর পরিমাণে পাশ করতে চলেছে। গ্রেস নম্বরও যথেষ্ট বেশি পরিমাণে দিয়ে দেওয়া হচ্ছে। পরীক্ষার পরপরই কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকেই এক্সামিনারদের কাছে একটা খবর এরকমই দেওয়া হয়েছিল যে দরাজ মনে যেন খাতা দেখা হয়। তাহলে সেখানে বুঝতেই পারছো যে তোমাদের খাতাটা যতটা সহজসাধ্য করে দেখা সম্ভব সেইভাবেই কিন্তু দেখা চলছে। সুতরাং তোমরা যারা একটু ভয় পাচ্ছ যে কোনো একটা সাবজেক্টে হয়তো ফেল হয়ে যেতে পারো বা কয়েকটা সাবজেক্টে হয়তো নাম্বার কম পেয়েছো, কি হবে এখন, সেই জায়গায় বলবো এই ভয় ভীতিটা অবশ্যই কাটিয়ে ওঠো। কেন বলছি এই কথা? তার কারণ দেখো, তোমরা এই বছর হচ্ছে সেই ব্যাচ যারা কিনা পুরনো সিলেবাস অনুসারে পরীক্ষা দিয়েছো, এরপরে নতুন সিলেবাস শুরু হয়ে গেছে, নতুন সেমিস্টার পদ্ধতি শুরু হয়ে গেছে। তাই এই বছর তোমরা যাতে 100%ই পাশ করো সেই প্রচেষ্টা থাকবে সকলের। মানে এক্সামিনার তিনিও চাইবেন তোমরা পাশ করে যাও। শিক্ষা সংসদের তরফ থেকেও যেহেতু বলে দেওয়া হয়েছে দরাজ মনে খাতা দেখার কথা, সেক্ষেত্রে এক্সামিনারদের জন্য কোনো বাধ্যবাধকতা থাকলো না। তবে তারা এইরকম আশা করো না যে ইজি পাস করে যাওয়া সম্ভব যারা কিনা সাদা খাতা জমা দিয়ে এসেছো বা কিছু একেবারে না লিখে সামান্য কিছু লিখে চলে এসেছো, তারা কিন্তু সেই আশাটা করো না। পাশ করিয়ে দেওয়া যেতে পারে সেই জায়গাতেই যেখানে খাতায় অন্তত সেই টপিক্সের ওপর কিছু না কিছু লেখা রয়েছে, নাম্বার দেওয়ার জায়গাটা থাকা চাই। নাম্বার দেওয়ার জায়গা যদি থাকে তবেই তো এক্সামিনার সেখানে নাম্বারটা দিতে পারবেন। তোমার সেই দাগ নম্বর নেই, সেই সম্পর্কে কোনো উত্তর নেই, তাহলে সেখানে নাম্বার দেওয়াটা কিন্তু সম্ভব একেবারেই নয়। রাজ্য শিক্ষা দপ্তরের খবর অনুসারে, মানে সূত্রানুসারে যে খবর পাওয়া গেছে সেই অনুসারে খাতা যদি একদম ফাঁকা থাকে, খাতায় যদি কিছু না থাকে, তাহলে সেখানে মার্কস দেওয়ার কিন্তু কোনো জায়গা থাকে না।
তবে যদি মার্কস দেওয়ার জায়গা থাকে তাহলে সেখানে যতদূর সম্ভব দিয়ে পাশ করিয়ে দেওয়ার কিন্তু চেষ্টা করা হবে। অন্তত 5 নম্বর গ্রেস তো তুমি অবশ্যই পেতে পারো। কেবলমাত্র যদি খাতা একেবারে সাদা হয় বা ভুলভাল লেখায় ভর্তি থাকে তাহলে কিন্তু সেখানে নম্বর পাওয়াটা একেবারেই সম্ভব নয়। তবে যারা মোটামুটি 20-22 এরকম নাম্বার পেয়ে যাবে তারা কিন্তু আশা রাখতে পারো যে তোমরা পাশ করছো অবশ্যই। সুতরাং বুঝতেই পারছো যে প্রচুর পরিমাণে গ্রেস মার্কস কিন্তু এই বছর দিয়ে দেওয়া হচ্ছে। এমনিতেই গ্রেস মার্কস প্রত্যেক বছরই দেওয়া হয়ে থাকে, তবে সাধারণত সেটা 3-এর কাছাকাছি নির্ভর করে থাকে, 2-3 পর্যন্ত দেওয়া হতো। এইবার কিন্তু 5 পর্যন্ত অনায়াসেই দিয়ে দেওয়া হবে, এটুকু আমি হলফ করে তোমাদের বলতে পারি। আর এই 2025-এ তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলে তারা আশা রাখতে পারো যে তোমার রেজাল্ট ভালো হচ্ছে, যদি তুমি কিছু অন্তত খাতায় লিখে এসে থাকো। দেখো, যেহেতু নতুন সেমিস্টার প্রথা এসে গেছে, নতুন সিলেবাস শুরু হয়ে গেছে, তাই তোমাদের মধ্যে যদি ফেল করিয়ে দেওয়া হয় বা ফেল করিয়ে দেওয়া ঠিক নয়, যদি তোমাদের মধ্যে কেউ ফেল হয়ে থাকো তাহলে তাদেরকে হয় পুরোনো সিলেবাসে আবার পরীক্ষা দিতে হবে, না হলে নতুন সিলেবাস আবার নতুন করে পড়ে সেখানে পরীক্ষা দিতে হবে। দুটোই কিন্তু খুব একটা সহজ ব্যাপার নয়, কারণ পুরোনো সিলেবাসে তুমি যদি পরীক্ষা দাও তাহলে দেখবে হাতে গোনা মাত্র মুষ্টিমেয় কয়েকজনই পরীক্ষা দিচ্ছ, সেখানে তাদের টাইমিংয়ের সঙ্গে নতুন সিলেবাসের পরীক্ষার্থীদের টাইমিং মিল হবে না, সব দিক থেকে একটা হ্যাপাজার্ড ব্যাপার তৈরি হবে। সুতরাং চেষ্টা করা হবে তোমাদেরকে যতদূর সম্ভব নম্বর পাইয়ে দিয়ে পাশ করিয়ে দেওয়ার। তবে এই বছর তোমরা যারা পরীক্ষা দিলে তোমাদের মধ্যে আর্টস বিভাগের 3টে সাবজেক্ট, মূলত বেঙ্গলি, ইংলিশ আর এডুকেশন, এই 3টে সাবজেক্টে দেখছি তোমরা অনেকেই কমেন্টে জানাচ্ছ যে তোমাদের পরীক্ষা খারাপ হয়েছে, সেই জায়গায় একটু ভয় পাচ্ছ। সায়েন্সের দুটো তিনটে সাবজেক্ট রয়েছে, সেই সাবজেক্টগুলোর মধ্যে কেমিস্ট্রি হচ্ছে অন্যতম, তারই সঙ্গে সঙ্গে রয়েছে ম্যাথ রয়েছে, তার সঙ্গে নিউট্রিশন রয়েছে, আর কমার্সের অ্যাকাউন্টেন্সি। এই সাবজেক্টগুলোতে তোমরা জানাচ্ছ যে সেগুলো কিন্তু তোমরা ভালো ফল আশা করতে পারছো না, মানে পরীক্ষা খুব একটা ভালো হয়নি, অনেকেই সেই খবরটা দিয়েছো। তবে এই জায়গাতেও বলি যে এই জায়গাতেও খুব একটা ভয় পাওয়ার মতন কিছু নেই। যদি বেশিরভাগ স্টুডেন্টের ক্ষেত্রে এইরকমই রেজাল্ট হয় তাহলে কিন্তু সেখানে গ্রেস মার্ক পাওয়ার সম্ভাবনাটা আরও বেশি। এইবার আসি এই যে 8 তারিখের খবর যেটা ভাসছে চারিদিকে, সেইটা কতটা ঠিকঠাক। 8 তারিখ, মে মাসের 8 তারিখের রেজাল্টের কথা যেটা আসছে সেটা কিন্তু ছিল গত বছরে, মানে 2024-এর উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হয়েছিল 8ই মে বৃহস্পতিবার এই দিনে। তো তোমাদের এই বছরের রেজাল্ট কখনোই 8ই মে আসতে পারে না। কেন এতটা জোরের সঙ্গে বলছি? কারণ মাধ্যমিকের রেজাল্ট আসার পর তোমাদের রেজাল্ট আসবে। মাধ্যমিকের রেজাল্ট গত বছর বেরিয়েছিল 2রা মে, আর তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছিল গত বছর 8ই মে। তো এইবার 2রা মের মধ্যে মাধ্যমিকের রেজাল্ট আসার কোনো সম্ভাবনাই কিন্তু নেই। সুতরাং তাদের রেজাল্ট যদি একটু দেরিতে আসে তোমাদের স্বাভাবিকভাবেই কিন্তু রেজাল্ট আসতে আরও একটু দেরি হবে। তাহলে সেই সময়টা কখন না মে মাসের তৃতীয় সপ্তাহ নাগাদ তোমাদের রেজাল্ট তোমরা পেতে চলেছো। তবে এটাও আমি সম্ভাবনার কথাই বললাম, একেবারে অফিসিয়াল আপডেট যতক্ষণ না আসছে, যতক্ষণ না বোর্ডের তরফ থেকে নোটিফিকেশান জারি করা হচ্ছে ততক্ষণ কিন্তু কিছুই বলা সম্ভব নয়। আর যখনই এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে সেই আপডেটটা তৎক্ষণাৎ তোমাদের জন্য নিয়ে চলে আসবো।
এই রেজাল্ট বোর্ডের তরফ থেকে অ্যানাউন্সমেন্ট হবে, মেধা তালিকা প্রকাশ হবে এবং তার পরপরই 2 ঘন্টা পর থেকেই তোমরা কিন্তু নিজেদের অ্যান্ড্রয়েড সেটের সাহায্যে বাড়িতে বসে নিজের রেজাল্টটা চেক করে নিতে পারবে। কি পদ্ধতিতে রেজাল্ট চেক করা যায় সেই সম্পর্কিত ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে চলে আসবো। আর রেজাল্ট প্রত্যেকের ভালো হবে এটুকু আমি বলতে পারি। তোমার খাতায় যদি বিষয়ভিত্তিক কিছুমাত্র লেখা থাকে তাহলে অবশ্যই তোমার রেজাল্ট ভালো হবে। তাই মন থেকে সমস্ত রকম দুশ্চিন্তা দূর করে দাও। প্রত্যেকের রেজাল্ট খুব ভালো হোক। মে মাসের তৃতীয় সপ্তাহ নাগাদ আসতে চলেছে তোমাদের রেজাল্ট। পরবর্তী গুরুত্বপূর্ণ যদি কোনো আপডেট আরও আসে তাহলে সেই সম্পর্কিত তথ্য তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। আজকের মতো এখানেই শেষ করলাম।